হ্যালো সবাইকে WT natural ব্লকে স্বাগতম। আপনি কি কখনো এমন জায়গার কথা শুনেছেন যেখানে সকাল শুরু হয় সিংহর গর্জনে আর সন্ধ্যা নামে হাতির পায়ের শব্দে? আজ চলুন আফ্রিকার বিখ্যাত মাসাই মারা রিজার্ভে, যেখানে প্রকৃতি এখনো আপন রূপে বেঁচে আছে। মাসাই মারা কেনিয়ার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এটি তানজানিয়া বিখ্যাত সেরেনগেটি ন্যাশনাল পার্ক এর এক্সটেনশন। এই রিজার্ভটি 1500 বর্গ কিমি এলাকা জুড়ে বিস্তৃত। এটি একটি ওপেন সাভানা ঘাসভূমি, যার মধ্যে দিয়ে বয়ে গেছে মারা নদী, যা গ্রেট মাইগ্রেশন অন্যতম প্রধান আকর্ষণ। এখানে আপনি দেখতে পাবেন আফ্রিকার বিখ্যাত বিগ ফাইভ: সিংহ, হাতি, লেপার্ড, গন্ডার আর মহিষ। প্রতি বছর প্রায় 20 লাখ উইল্ডবিস্ট, জেব্রা এবং গাজেলস মাইগ্রেট করে তানজানিয়া থেকে মাসাই মারা। এটিকেই বলে the great migration. এটা বিশ্বের অন্যতম বড় বন্যপ্রাণী অভিবাসন। এই রিজার্ভের আশেপাশে বসবাস করেন মাসাই গোষ্ঠী। তারা তাদের রঙিন পোশাক, গলার মালা ও বীরত্বপূর্ণ ইতিহাসের জন্য বিখ্যাত। তাদের জীবনযাত্রা আজও প্রাচীন কালের মতোই, পশুপালন, গানের মাধ্যমে উৎসব আর সাহসিকতার গল্পে ভরা। মাসাই মারা যাওয়ার সবচেয়ে ভালো সময় জুলাই থেকে অক্টোবর। এই সময়ে গ্রেট মাইগ্রেশন দেখা যায়। নাইরোবি থেকে মাসাই মারা যেতে লাগে প্রায় 5-6 ঘন্টা গাড়িতে, অথবা 45 মিনিটের ফ্লাইটে। বিভিন্ন সাফারি ট্যুর প্যাকেজ পাওয়া যায়। থাকার জন্য বিলাসবহুল টেন্ট থেকে শুরু করে সস্তা লজ, সবার জন্য কিছু না কিছু। মাসাই মারা শুধু একটি জায়গা নয়, এটি একটি অনুভূতি। আপনি যদি প্রকৃতি ও বন্যজীবনের প্রেমিক হন, তবে মাসাই মারা একবার না ঘুরে আসলেই নয়। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ আমার ভিডিওতে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।